সকলকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ভ্লগ নিয়ে আমি নীলাশ্রী চলে এসেছি। গতকাল আমরা সকলে মিলে চলে এসেছি আমার ভাসুরের বাড়িতে, মানে আমার দাদা ভাইয়ের বাড়িতে। আর এই সকালবেলার এই ঠান্ডার দিনে আমার ছোটদা ভাই আমাদের সকলের জন্য অনেক দূর থেকে অনেক কষ্ট করে কোথাও থেকে একটা জোগাড় করে নিয়ে এসেছে খেজুরের একদম খাঁটি রস। কাঁচরাপাড়ায় দেখলাম এই রসটা বেশ ভালোই পাওয়া গেল। আর আমার এটা এই ফার্স্ট টাইম খাওয়া, বেশ ভালোই লাগলো। আমার প্রথমবার এইটা টেস্ট করে আমার খুব ভালোই লাগলো। এবারে আসা যাক আজকের দিনের কথায়। আজকের দিনে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের একটা নতুন যাত্রার উদ্দেশ্যে। আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি আমাদের আমার শ্বশুর মশাইয়ের আদি ভিটে, আমাদের আদি শ্বশুর বাড়িতে। আমার শ্বশুরমশাই আদি ভিটে নদিয়া ডিস্ট্রিক্টে নগরউখড়া জায়গায়। তো সেখানে আজকে আমরা
আমি
হচ্ছে এই তিন
যাচ্ছি।
আমি ছাদে উঠে পড়বো।
তিন মূর্তি, আমরা আমরা হচ্ছে তিন মূর্তি যাচ্ছি এখন আমাদের আদি শ্বশুর বাড়িতে।
ড্যাডিকে বলো ভালো করে তালা দিতে।
দাদা ভাই আর আমার এই দুই দিদি ভাই মিলে গাড়ির মধ্যে একে একে সব ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। ব্যাস, ব্যাগগুলো গোছানো হয়ে গেলেই এবার আমাদের যাত্রা শুরুর পালা।
তোমাদেরই তো,
আর এই যে বর্দি ভাই, এরা দুজনে হচ্ছে, এরা দুজন হচ্ছে আমার ছোটদা ভাই আর ছোটদি, এরা দুজনে।
তোমরা জীবনের লোক পাঠাবে। আমরা বিষয় আমার জায়ের।
এবার আমাদের যাত্রা শুরুর পালা। সামনে দুটো বাচ্চাকে বসিয়ে দিয়েছি, ওরা দুজনে বসে পড়েছে, আর দুই ভাই বোনে। আর এবার আমরা ভেতরে সব আমরা আমার আমরা তিন যা আর আমার দাদা ভাই বড়দা ভাই সবাই মিলে আমরা বসে পড়েছি। আর ছোটদা ভাই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এবার আমাদের যাওয়া শুরু, let's go. Kanchrapara থেকে আমরা চলে এসেছি আমাদের দেশের বাড়ি নিমতলায়। এই নিমতলা বাড়িতে পরিবেশটা খুব সুন্দর। আর এখানে একটা ছোট্ট মতো পুকুরও নয়, আবার একটা ডোবা টাইপের আছে আমাদের বাড়ির মধ্যেই। আর আমাদের বাড়ির যেটা আমাদের প্রধান আকর্ষণ বা প্রধান আমাদের জায়গা, এটা হচ্ছে আমাদের বাড়ির নারায়ণঘর, আমাদের দেব মন্দির। আমরা প্রথমে এসে সবাই এই দেব মন্দিরেই উঠি। আমাদের দেশের বাড়িতে সব কাকারা একই সাথে থাকে, একই উঠোনে তাদের সবার বাড়ি।
এখানকার পরিবেশটা এত সুন্দর, খুব শান্ত পরিবেশ, একদম নিরিবিলি আর মানে একদম ফ্রেশ এনভায়রনমেন্ট। বাচ্চাগুলো এখানে খুব মানে খুবই এনজয় করছে। আয় মামা, আসো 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 বাবা, চলে আসো চলে আসো। ওর বয়সে একটা ছোট্ট বন্ধু পেয়ে গেছে। এটা আমার একটা জায়েরই মেয়ে, মানে আমার কাকা শ্বশুরের ছেলের বউ, তার মেয়ে।
দুপুর গড়িয়ে গেল, আমাদের সবার লাঞ্চ কমপ্লিট, আর বাচ্চাগুলো সঙ্গী পেয়ে নিজেদের মতো খেলে যাচ্ছে। আর আমরা এদিকে চলে গেছি আমাদের বাগানে, মানে গ্রামের বাড়িতে একটা বাগান আছে, সে বাগানে সেখানে আম গাছ, ক্ষেত দেখতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে এখানে খেতে ফুলকপি চাষ হয়েছে, গাজর চাষ হয়েছে। তো সেগুলো এত সুন্দর লাগছে দেখতে, মানে মনে হচ্ছে যে এখান থেকে একদম তুলে নিয়ে যাই। তো ফুলকপিগুলো আমরা তুলিনি, কারণ সেগুলো খুব ছোট্ট ছোট্ট ফুলকপি ছিল, এখনও সেগুলো বড় হয়নি। তবে আমরা কিছু গাজর এখান থেকে তুলে নিয়ে গেছি। গাজরগুলো বেশ বড়ই হয়েছিল, সেগুলো আমরা কিছুটা তুলেছি। আমার ভাসুর মানে আমার দাদা ভাই, বড়দা ভাই বেশ কিছু গাজরও তুলেছে। তবে গাজরগুলো এতটাই শক্ত ছিল মাটিতে যেগুলো যে যার জন্য সেগুলো তোলাও কিন্তু মানে এখানে দেখা যাচ্ছে দাদাভাই বেশ কষ্ট করে কিন্তু গাজরগুলো একটা একটা করে তুলছে। গাজর তোলা হয়ে গেছে, আমাদের খেতে ঘোরাও হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আবার আমাদের বাড়ির দিকে। চলুন তাহলে বাড়ির দিকে ফেরা যাক। সন্ধে হয়ে গেল, দুপুর গড়িয়ে। মেয়েরাও ছেলে মেয়েগুলোও বেশ খেলছে, আনন্দ করছে। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।